আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটু বিরতি দিয়ে আমরা আবার দর্শকের কথা অনুষ্ঠানটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আমরা দর্শকদের যে মন্তব্যগুলোর উপর ভিত্তি করে আলোচনাটা করছি সেই মন্তব্যগুলো বেসিক্যালি নেওয়া হয়েছে কাল রাতে আমি একটা কন্টেন্ট করেছিলাম যার শিরোনাম ছিল সংবিধান পরিবর্তন নিয়ে বিএনপির আপত্তি, অনিশ্চিত নির্বাচন এবং জুলাই সনদ নিয়ে অনিশ্চয়তা, এটা ছিল থাম্বনেলে। এই কন্টেন্টে আসলে বলা হয়েছিল যে যে জুলাই সনদটা করা হচ্ছে সেই জুলাই সনদটা কি সংবিধানের উপরে থাকবে অথবা সেই জুলাই সনদ দিয়ে কি আদালতে প্রশ্ন করা যাবে কি যাবে না, এগুলো নিয়ে বিএনপি কিছু প্রশ্ন তুলেছে। এবং জুলাই সনদটা আসলে কিভাবে হবে, জামাত অথবা এনসিপি যেভাবে চায় বিএনপি কি সেভাবে চায়, যদি না চায় তাহলে বিরোধটা কিভাবে নিষ্পত্তি হবে, এই ছিল আলোচনার বিষয়। সেটার উপর অনেকগুলো কমেন্ট এসেছিল এবং সবগুলি কমেন্ট আসলে মানে একটু বেশি কমেন্ট ছিল, সবগুলো তো পড়া যাবে না। আমি মোটামুটি যেসব ধরনের যে যে টাইপের প্রশ্ন এসেছে এখান থেকে কিছু কিছু এক একটা হয়তো একই ধরনের প্রশ্ন, একই ধরনের কমেন্ট। প্রথম যে কমেন্টটা পড়ছি সেটা লিখেছেন তাহমিনা আক্তার। তিনি লিখেছেন, মাসুদ কামাল ভাই বুঝতে পারছেন খাল কেটে কুমির এনেছিলেন কিনা? মানে ওনাদের ওনার বক্তব্যটা হলো যে বিগত যে আওয়ামী লীগ সরকার ছিল সেই আওয়ামী লীগ সরকারের নানা অনিয়ম নিয়ে আমি কথা বলেছি এবং তার বক্তব্য হলো যে ওই সমস্ত কারণে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে এবং যাদেরকে যারা এসেছে তারা আসলে কুমিরের মতো এসেছে এবং তারা আমাদের জন্য নানা রকম সমস্যা করছে। দেখুন, আপনি আগে কিছু বলতে পারবেন না যে কোনটা কুমির কোনটা খাল কাটা হলো না কি হলো, এটা বোঝা বড় কঠিন। তবে আমি এটুকু অন্তত পক্ষে বুঝতে পারি যে এরা যখন এসেছিল, নতুন যে সরকার এসেছে তাদের যে পেছনে আমাদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা এরা মেটাতে পারে নাই, এটা সত্য। দ্বিতীয় মন্তব্যটা লিখেছেন আরশাদ খান। তিনি লিখেছেন, বাহাত্তরের সংবিধান বাদ দিয়ে যারা নতুন করে সংবিধান কার্যকর করতে ইচ্ছা পোষণ করছে তাহাদের মধ্যে দেশপ্রেম আছে বলে আমার মনে হয় না। এরপরে মন্তব্যটা লিখেছেন সোহেল রানা। তিনি লিখেছেন, আমার মনে হয় না নির্বাচন হবে, হইলেও ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হবে না, ইতিহাসের সবচেয়ে লজ্জিত, অসম্মানিত, বাজে নির্বাচন হবে। মানে সোহেল রানা সাহেব হয়তো দশটা বারোটা আসছে, সেখান থেকে একটা একটা করে নিয়ে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি যে মানুষ আসলে এই জুলাই সনদ এবং বিএনপির ভূমিকা এবং আগামী নির্বাচন এগুলো নিয়ে আসলে মানুষ কি ভাবছে সে আলোচনাটা আজকে আমরা করব। আমি এ ধরনের আশঙ্কার পেছনে কি কারণ আছে উনি এটা ব্যক্ত করেননি, তবে আমরা কিন্তু এই ধরনের আশঙ্কা কিছুটা হলেও পোষণ করি যে নির্বাচন, আমার ধারণা নির্বাচন হয়তো ফেব্রুয়ারিতে হবে, তবে সেটা ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন হওয়ার কোনো কারণ নাই, এটা আমার মনে হয়। এই কারণে কারণ নাই যে একটা বিপুল সংখ্যক ভোটার এই নির্বাচনে তাদের পছন্দের কোনো প্রার্থীকে পাবে না, পছন্দের মার্কাটাই পাবে না। এটা আমি এই জন্যই মনে করি এই নির্বাচনটা খুবই একটা বিতর্কিত নির্বাচন হবে বলে আমার ধারণা। এই মন্তব্যটা লিখেছেন হাসান খান সৈয়দ। তিনি লিখেছেন, মুক্তিযুদ্ধের চেতনার ফসল বাহাত্তর সালের সংবিধান ছুঁড়ে ফেলার অধিকার জনগণ কাউকে দেয়নি এবং দিবেও না। বিএনপির আপত্তি যুক্তিসঙ্গত, আশা করব তারা এই ন্যায্য ও যুক্তিসঙ্গত আপত্তি থেকে সরে দাঁড়াবে না এবং দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণও অন্তত এ ব্যাপারে বিএনপির পাশে থাকবে।
এটা ওনার একটা অপিনিয়ন, এটা দেখা যাক বিএনপি ওনার অপিনিয়নের সঙ্গে কতটুকু অগ্রসর হতে পারে। এরপরের মন্তব্য লিখেছেন মোহাম্মদ ইমাম, তিনি লিখেছেন সংবিধানের জন্য গণভোট হওয়া দরকার। আমি কিন্তু আপনার সঙ্গে মোটামুটি একমত, এই কারণে একমত, সংবিধানটা কিন্তু কয়েকটা কেবল রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে সংবিধান চেঞ্জ হবে এটা উচিত না। সংবিধান সংশোধন হওয়া উচিত আসলে জাতীয় সংসদে, কারণ জাতীয় সংসদে যারা নির্বাচিত হয়ে যান তারা কিন্তু জনগণের প্রতিনিধি। এই যে এতগুলি পলিটিক্যাল পার্টি এখন বসছে, পঁয়ত্রিশটা পার্টি, এরা অনেকে কিন্তু জনগণের প্রতিনিধি হিসেবে লিখেছেন সিলভার স্ক্রিন গসিপ। তিনি লিখেছেন, একটু বড় মতামত, আমি তো পড়বো, এটা মোটেও কোনো জটিল বিষয় না, এটা সহজ বিষয়। বিএনপি সনদে সাইন করলে পুরো ক্ষমতাটা স্বাধীনতা বিরোধী পাকিস্তানপন্থী শক্তির হাতে চলে যাবে। তারা এখন যতটা লাফালাফি করছে তার চেয়ে একশো গুণ বেশি লাফালাফি করবে। বিএনপি আজীবনের জন্য জনগণের কাছে ব্ল্যাক লিস্টেড হয়ে যাবে। মুক্তিযুদ্ধ নিয়ে জিয়াউর রহমানকে নিয়ে বিএনপি যে গর্ব করে সেটা আজীবনের তরে শেষ হয়ে যাবে। সবাই এটা জানবে বিএনপি স্বেচ্ছায় বাংলাদেশকে স্বাধীনতা বিরোধী জঙ্গিদের হাতে তুলে দিয়ে জঙ্গি রাষ্ট্র বানিয়েছে। তখন মুক্তিকামী মানুষের এই দেশ স্বাধীন করতে হয়তো আরেকটা মুক্তিযুদ্ধ লাগবে। তখন কমপক্ষে পঞ্চাশ হাজার লোক প্রায় মারা যাবে। হয়তো ভারত নিজেদের স্বার্থে আবারও সাহায্য করবে, এই আর কি, এতটুকুই ঘটতে পারে। মানে উনি একটা লম্বা কথা বলেছেন এবং আগামীতে কি ঘটতে পারে না ঘটতে পারে তার একটা ওনার চিন্তা থেকে একটা বিশ্লেষণ দিয়েছেন। এই বিশ্লেষণটা কিন্তু আপনি একেবারে উড়িয়ে দিতে পারেন না। কাজী ইলিয়াস কল্লোল তিনি লিখেছেন, দাবি এক জিনিস আর সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়া আরেক জিনিস। জুলাইকে আলী রিয়াজ সাহেবরা ডুবিয়েই ছাড়বে। মোহাম্মদ ইউসুফ লিখেছেন, আমার মনে হয় সহসায় নির্বাচন হচ্ছে না, কেমন জানি মনে হচ্ছে ডিসেম্বরের দেশে ভয়ানক রাজনৈতিক সংঘাত ঘটবে। ইউসুফ সাহেবের কেন মনে হচ্ছে আমি আমি নিজে বুঝতে পারছি না। এই ধরনের কথা কিন্তু আমি আরো অনেকের মুখে শুনেছি। তারা মনে করছেন যে হয়তো ইউনূস সরকার শেষ পর্যন্ত নির্বাচন অনুষ্ঠানের সুযোগ নাও পেতে পারে। এ ধরনের সংশয়, এ ধরনের আশঙ্কা তারা কেন করছেন, তারা কিছু ব্যাখ্যা আমাকে দিয়েছেন, বাট ওই ব্যাখ্যাগুলো আমি এখানে আলোচনা করতে চাচ্ছি না। ইসলামিক মিডিয়া লিখেছেন, জুলাই সনদকে পরিপূর্ণ স্বীকৃতি না দেওয়ার কারণে বিএনপি দলগতভাবে একেবারে তলানিতে যাচ্ছে। আপনি কি সেটা জানেন? টকশোতে আপনি দেখছি কথাই বলতে পারেন না, আর এখন একা বিবেচিত হবে না। এদের জনসম্পৃক্ততা কতটুকু আছে এটা নিয়ে অনেক সন্দেহ আছে সব পার্টিগুলো। কাজেই সংখ্যাটা পঁয়ত্রিশটা দল নাকি বত্রিশটা দল, এটা কিন্তু আসলে ইম্যাটেরিয়াল। এরপরে মতামত।